এগুলোর মধ্যে তিনটা তিনটা সাইজ প্রত্যেকটা মালের। নিচে যে এলাস্টিক দেওয়া আছে প্রত্যেকটা মালে, হাতার মধ্যে এলাস্টিক দেওয়া আছে।
হুম
এগুলোর মধ্যে এই যে মাল দেখেন আপনি, ইউনিক কালেকশন, আর একদম মোটা মাল।
হুম
এগুলো মালের ভিতরে কিন্তু প্রত্যেকটা মালে কম্বল দেওয়া আছে।
মোটা মাল, হ্যাঁ? আচ্ছা, কম্বল দেওয়া আছে।
হ্যাঁ, আর মালেরগুলোর মধ্যে কোয়ালিটি আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা, ওকে। পায়জামা
এক কালার পাজামা, এটা পঁচিশ পিস করে বান্ডেল। এই যে মালের কালার কালার গুলো দেখেন, একদম মোটা মাল।
পঁচিশ পিসের বান্ডিল, হ্যাঁ? আচ্ছা, মোটা মাল।
প্রত্যেকটা মালের আপনার কপ কপ দেওয়া থাকবে নিচে।
আচ্ছা,
টপসের মধ্যে যদি কিছু আইটেম সম্পূর্ণ আপনার ইন্টারলক কাপড়।
ওরে ভাই, টপ দেখেন, এগুলো কিন্তু মালের কোয়ালিটি আছে নাকি ভাই?
মাল দেখেন, মাল আপনার সরাসরি আসলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি গুলো কিরকম।
হুম, প্রিন্টের।
প্রিন্টের পায়জামা, প্রিন্টের পায়জামা এক বান্ডিলে আপনার না হলে পঁচিশটা আছে প্রিন্ট।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট আজকে আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মালগুলো পাবেন আপনি।
পঁচিশটা প্রিন্ট। হুম,
এ টু জেড শীতের কি মাল লাগবে আপনি, আমাদের কাছে সব ধরনের মাল আছে। টিকটক, হ্যাঁ টিকটক, এটা আপনার হলো এই যে কপ কপ ছাড়া ব্লেজের ভিতরে কিন্তু কম্বল দেওয়া।
টিকটক। আচ্ছা, হুম হুম, আচ্ছা, তিনটা।
এটা আপনার তিনটা গ্রুপ। এই আর একটা মাল মাল আছে দেখেন, এটা আপনার সাইজ তিনটা।
ও, সাইজ তিন। আচ্ছা,
এটা আছে আপনার হলো যেমন, এটাও আপনার পকেট পকেট আলা, এটাও কিন্তু ট্রাউজার কুচি।
তাও হুম, কচি।
হ্যাঁ, এটা হলো কুচি।
হুম,
এটার মধ্যে আপনার হলো ষোলো থেকে আপনার হলো বত্রিশ পর্যন্ত আছে।
আচ্ছা,
এই যে এই যে দেখেন, ইনার বলে অনেকে ডোনা বলে, এটা হলো অরিজিনালটা। হুম, এটা আপনার স্টিকার করা, নিচে সহকারে পায়জামা সহকারে।
স্টিকার।
এটা আপনার সেট তিন সাইজ হলে এভারেজ হলো আপনার চল্লিশ টাকা রেট।
আচ্ছা, চল।
একটা মাল আছে দেখেন, এই যে এগুলো টপসের মধ্যে সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন হলো।
হুম, টপসের ভিতরে, হ্যাঁ?
এই যে
হুম, দেখছেন, এটা আছে, হ্যাঁ, বাচ্চাদের।
এটা আপনার বাচ্চাদের, হ্যাঁ এটা বাচ্চাদের আপনার ইয়ে বলে আর কি, এটার নামটা এই যে, এটা আপনার বাচ্চাদের আর কি মানে রাখার জন্য, মানে চলাফেরার জন্য, হ্যাঁ সেফ আর কি।
হুম, আচ্ছা, সেট।
টুইন টুইন হাতা, যারা অবশ্যই আপনার হলো ব্যবসা করে তারা বুঝবে, কথা বুঝছেন, যে এগুলো টুইন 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 হাতা দেখেন।
আরে ভাই, তুই না তা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর কালার কালার গুলো দেখেন, প্রত্যেকটা মালের কালার গুলো দেখেন।
হুম, হুডি।
এই হুডি আর কি, হুম, যেটা আপনার বর্তমান আর কি ভাইরাল।
আরে ভাই, হুডি দেখেন। হুম
এটির মধ্যে আপনার এই ডিজাইনটা আছে, আবার এক কালারের মধ্যে মাল মাল আছে।
হুম, এটা আচ্ছা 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 আচ্ছা,
এটা টুপি, বটুপি সিস্টেমটা এরকম, কথা বুঝছেন, একদম আপনার ইউনিক ইউনিক আর কি, নতুন নতুন রূপে আনছে যে এটা একদম আপনার ইউনিক।
বউটু নতুন রূপে।
যে এটা এটা এই যে হাতাটা দেখেন, একদম ইউনিক।
হ্যাঁ, হুম
যে আমাদের কাছে আপনার হিউজ পরিমাণ মোজা, টুপি, পা মোজা, হাত মোজা, ছোট বড় সবাই ধরনের মাল আছে।
হুম
বাচ্চা মোজা, এগুলো আপনার জিরো টু চার ছয় টুপি আছে, এটা একদম ইউনিক।
হুম হুম,
এগুলো ভাই, এটা আপনার যদি কয়টা কোয়ালিটি নেবেন, এই দেখেন যে এখানে ভিতরে কিন্তু শেরপা দেওয়া, প্রত্যেকটা মালের ভিতরে শেরপা দেওয়া, একদম ইউনিক কিন্তু এগুলো।
আচ্ছা, হুম, শেরপা দিয়া, হ্যাঁ, ও, হুম
প্রথম মোজা আছে চায়নাটা, এটা আছে আবার একটা আরেকটা বাচ্চাদের চায়না, একটা আছে চায়না।
হুম হুম, চাই।
এটা আপনার সচরাচর কোথাও পাবেন না। এই যে দেখেন, একদম ইউনিক কালেকশন এগুলো।
আচ্ছা, ইউনিক কালেকশন।
এগুলো আপনার তিন চারটা আপনার সাইজ সাইজ আছে আর কি।
হ্যাঁ ভাই।
কয়টা ডিজাইন নেবেন, হিউজ পরিমাণ আছে।
হুম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আছে আলহামদুলিল্লাহ।
কি ভাই, সব শীতের কালেকশন নাকি ভাই সব?
একদম আপনার শীতের কালেকশন এ টু জেড। আমার হ্যাঁ, যে এটা হলো আপনার হলো বাচ্চাদের জুতা, চায়না, চায়না জুতা।
আচ্ছা, শীতের মোজা এগুলো, হ্যাঁ, চায়না জুতা। আচ্ছা, পিছনে এগুলো কি ভাই? এগুলো
এটা আছে আপনার হলো, এটাও চায়না, এটাও চায়না, এটা হলো অরিজিনালটা।
এটা চায়না জুতা, হ্যাঁ, অরিজিনালটা, আর দেশি এটা, হ্যাঁ, আর এটা চায়না।
আর এটা যদি বলেন, এটা হলো আমাদের দেশি। হ্যাঁ, এটা হলো এটা হলো আপনার অরিজিনাল চায়না।
আচ্ছা, পিছনে সব টপস নাকি ভাই?
পিছনে সব টপস, হাই গলা, গোল গলা, টপস, মোজা, টুপি, এভরিথিং আপনার সব ধরনের আইটেম, এবং কি হুডি, আপনার ছেলে মেয়ে উভয় লেডিস হুডি সব ধরনের মাল আমাদের কাছে আছে, পায়জামা যত আইটেম আছে এভরিথিং সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, শীতের যত আইটেম সবই আছে নাকি ভাই? আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
মাহিদ ফ্যাশন, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাবেন আমাদের ভাই?
আপনার শুরু থেকে দেখাবো হলো আপনার হুডি।
যেহেতু শীত চলে আসে।
যেহেতু শীত চলে আসছে, এগুলো হলো আপনার হলো বাচ্চাদের হুডি।
আচ্ছা, হুম, বাচ্চাদের ওডি।
হ্যাঁ, এটা আপনার হলো ছোট সাইজ থেকে আপনার হলো চারটা সাইজ, ছোট সাইজ আছে, মাঝারি আছে, বড় আছে, এর থেকে বড় আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ষোলোটা,
যেমন এটা হলো সবচেয়ে ছোট ছোটটা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু গার্মেন্টসের মাল, মাল একদম মোটা মাল।
হুম, মোটা মাল, হ্যাঁ?
এগুলো মালের ভিতরে কিন্তু প্রত্যেকটা মালে কম্বল দেওয়া আছে।
আচ্ছা, কম্বল দেওয়া আছে।
হ্যাঁ, আর মালের কালার কালার দেখেন একবারে আপনার এ টু জেড প্রত্যেকটা মালের আপনার কালার ফিনিশিং ভালো।
হুম, ও, হুম, ওকে,
তারপরে যদি দেখাই, এটা হলো আপনার হলো মাঝারি সাইজটা।
মাঝারি সাইজটা।
জি, এটা হলো আপনার মাঝারি সাইজটা।
হুম
আপনার এই হুডিটা আপনার হিসাব করতে গেলে আসলে ভিডিও ছাড়তে এখন অনেকে বলতে পারে, কারণ আমাদের যে কটা কাস্টমার আছে তারা খুচরা বিক্রি করে, ওনাদের কিন্তু প্রবলেম হয় রেট বললে।
হুম হুম, জি জি, আচ্ছা, জি জি,
তারপরেও না বললে না, দুই একটা মাল তো রেট বলতে হয় যেমন যে ধারণা ধারণার জন্য।
আচ্ছা, ধারণা দেবেন না আর কি। হুম,
কারণ এই মাল আমরা কিন্তু আশি টাকা করে মাল বিক্রি করি। যদি নেন এটা আপনার হলো পঁচাত্তর টাকা থেকে ধরা যাবো, পঁচাত্তর, আপনার হলো পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ, একশো চল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি আছে আপনার এই মালের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে যদি আমি যদি দেখাই আপনার হলো পায়জামার মধ্যে, হুম, পায়জামার মধ্যে আছে, এটা আছে আপনার এক কালার পায়জামা, এক কালার পায়জামা, এটা পঁচিশ পিস করে বান্ডেল।
পায়জামা, এক কালা পায়জামা,
এই যে মালের কালার কালার গুলো দেখেন, একদম মোটা মাল।
পঁচিশ পিস বান্ডিল, হ্যাঁ। আচ্ছা, মোটা মাল।
প্রত্যেকটা মালের আপনার কপ কপ দেওয়া থাকবে নিচে। এটা আপনার হলো বারো টাকা থেকে শুরু, বারো টাকা থেকে শুরু।
আচ্ছা, বারো টাকা থেকে শুরু মাত্র। হ্যাঁ,
সাইজ হলো আপনার হলো ছয়টা, প্রতি সাইজে আপনার তিন টাকা করে বাড়বে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে যদি দেখাই আপনার হলো প্রিন্টের প্রিন্টের পায়জামা, প্রিন্টের পায়জামা এক বান্ডিলে আপনার না হলো পঁচিশটা আছে প্রিন্ট।
প্রিন্টের, আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার ষোলো সাইজ থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
পঁচিশটা প্রিন্ট। হুম, আচ্ছা,
এটা আপনার পনেরো টাকা থেকে প্রতি সাইজে তিন টাকা করে বাড়বে। হ্যাঁ, প্রতি সাইজে তিন টাকা করে বাড়বে।
তিন টাকা করে বাড়বে, হ্যাঁ।
তারপরে এটা আছে আপনার টিকটক।
আচ্ছা, টিকটক, আচ্ছা,
হ্যাঁ, টিকটক, এটা আপনার হলো এই যে কপ কপ ছাড়া, ব্লেজের ভিতরে কিন্তু কম্বল দেওয়া।
হুম হুম, আচ্ছা, তিনটা গ্রুপ, পঁয়ত্রিশ টাকা রেট।
এটা আপনার তিন টাকা গ্রুপ, এই তিন গ্রুপ আপনার অ্যাভারেজ হলো পঁয়ত্রিশ টাকা রেট। অনেকে কিন্তু আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ বলছে, কিন্তু আমরা বিক্রি করি না, কারণ যেহেতু আমাদের নিজস্ব করা মাল, এই মালগুলো আমরা চিপ রেটে, যদি রেট কম বলি অবশ্যই কাস্টমার মাল নিবে, না হলে তো জীবনে মাল নিবে না।
আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
ওই কারণে আপনার ডাকা যে ধারণার জন্য যে আসলে আমরাই কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, ও, সাইজ তিনটা, হ্যাঁ,
এগুলোর মধ্যে এই যে যেমন এই আর একটা মাল মাল আছে দেখেন, এটা আপনার সাইজ তিনটা, এটা আপনার একই রেট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা রেট।
পঁয়ত্রিশ টাকা। কালারগুলো দেখান তো ভাই,
প্রত্যেকটা মালের আপনার এই যে প্রত্যেকটা মালের ভিতরে কিন্তু কম্বল দেওয়া আছে।
কম্বল দিয়ে আছে, হ্যাঁ।
এগুলোর মধ্যে কিন্তু আপনার টার্গিজ আছে, কিন্তু আমরা কিন্তু টার্গিজ বিক্রি করি না। এই যে দেখেন কালার, প্রত্যেকটা মালের কালার দেখেন অ্যাকুরেট কালার।
হুম, আচ্ছা,
তারপরে যদি এই আরেকটা মাল দেখেন, এটা আছে আপনার হলো বাইশের থেকে আপনার হলো তিরিশ পর্যন্ত সাইজ, বাইশের থেকে তিরিশ পর্যন্ত সাইজ।
হুম, বাইশ থেকে তিরিশ, হুম,
এটা রেট ধরা যাবে আপনার হলো চল্লিশ টাকা থেকে, প্রতি সাইজে পাঁচ টাকা করে বাড়বে, প্রতি সাইজে পাঁচ টাকা করে বাড়বে।
পঁচিশ থেকে পাঁচ টাকা বাড়বে।
এগুলো সম্পূর্ণ আপনার কালার কালারফুল মাল।
আচ্ছা, ওকে,
তারপরে এই একটা মাল আছে, এটা হলো পকেট ছাড়া।
পকেট ছাড়া।
জি, এটা আছে আপনার পকেট ছাড়া, এটা আপনার হলো পাঁচটা সাইজ, এটা পাঁচটা সাইজ ধরা যাবে আপনার হলো চল্লিশ টাকা রেট।
হুম, পাঁচটা সাইজ, চল্লিশ টাকা রেট। হ্যাঁ,
অনেকে কিন্তু আপনার চল্লিশ টাকা থেকে পাঁচ টাকা করে বাড়বো, কিন্তু আমরা এটা বাড়াইতেছি না, কারণ আমরা আজকে একদম সম্পূর্ণ আপনার গোমর ফাঁস করে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম গোফাস।
কারণ যেহেতু সংক্ষেপ, আপনার হিসেব করতে গেলে সময় খুব অল্প, এই কারণে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, রেট কমের মধ্যে সব আইটেম আছে, রেট কমের মধ্যে মাল ছাড়াই দিতেছি।
হুম হুম, শীতের বাচ্চাদের যত আইটেম সব আছে নাকি ভাই? হুম,
এই কারণে আপনার আজকে ঢাকায় যে এটা আপনার এভারেজ ধরা যায় পাঁচটা সাইজ হলো চল্লিশ চল্লিশ টাকা রেট।
আচ্ছা, হুম, আচ্ছা, বাচ্চাদের আইটেম কিন্তু আর এখনই সময় ভাই, ঠিক আছে?
জি জি জি, এটা আছে আপনার হলো যেমন এটাও আপনার পকেট পকেট আলা, এটাও কিন্তু ট্রাউজার।
আচ্ছা, ট্রাউজার।
জি, এটা আপনার এই যে মাজার মধ্যে কিন্তু ভাই পিতা আছে এবং এলাস্টিকও আছে, ভিতরে সব কম্বল দেওয়া।
হুম,
এটা আপনার পাঁচটা সাইজ, এটা আপনার রেট দেওয়া যাবে আর বলো পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে প্রতি সাইজে পাঁচ টাকা বাড়বে।
আচ্ছা,
তারপরে যে এটার মধ্যে এ আর একটা আছে দেন, এটা আছে আপনার হলো ছটা ছটা সাইজ। হ্যাঁ, এটা আপনার ওটা হলো পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু।
এগুলো সব কোয়ালিটি বল নাকি ভাই?
মালের মধ্যে ভাই ভালো মন্দ মাল মাল আছে, সেম কোয়ালিটি হলে হবে না, মাল যদি একটু মোটা হয় রেট একটু ভালো ভালো হবে।
হুম, আচ্ছা
এগুলোর মধ্যে সম্পূর্ণ মাল হলো কালার কালারফুল। আর এই একটা যদি মাল দেখে যে ভাইরাল কুচি, হ্যাঁ এটা হলো কুচি, এটার মধ্যে আপনার হলো ষোলো থেকে আপনার হলো বত্রিশ পর্যন্ত আছে, ষোলো থেকে বত্রিশ পর্যন্ত আছে।
আচ্ছা, হুম, কচি। হুম, আচ্ছা, হুম,
এগুলোর মধ্যে প্রত্যেকটা মাল দশ পিস করে বান্ডেল, প্রত্যেকটা মাল দশ দশ পিস করে বান্ডেল।
আচ্ছা, হুম,
তারপরে যদি দেখে এই যে এটা হলো আপনার লেডিসটা, এটা আপনার বাচ্চাদের, এটা তিনটা তিনটা সাইজ, L X L double double X L.
লেডিসটা। আচ্ছা, হুম,
এটা আপনার রেট ধরা যাবে আপনার হলো আশি টাকা রেট, আশি টাকা রেট।
আশি টাকা রেট। হ্যাঁ,
এগুলোর মধ্যে আপনার এই যে কোয়ালিটি আছে দেখেন, এই আর একটা আছে ডিজাইন, এগুলোর মধ্যে ভাই কোয়ালিটি শেষ নেই, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল।
হুম, আচ্ছা, ফ্রেশ মাল এগুলো। হ্যাঁ, হুম
আপনার মূলত হিসাব করতে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আর সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
হুম,
আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিউ হোয়াটসঅ্যাপে চৌষট্টি জেলা কন্ডিশন করে থাকি।
চৌষট্টি জেলায়।
জি, এই যে এগুলোর মধ্যে কোয়ালিটি আছে দেখেন, এই আর একটা ডিজাইন, এই যে এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা মাল আপনার কালার কালার গুলো দেখেন এক এক করে, সম্পূর্ণ মাল আপনার ইন্টারলক কাপড়, প্রত্যেকটা মাল কালার কালার দেখেন ইন্টারলক কাপড় প্রত্যেকটা মাল।
আচ্ছা আচ্ছা, হুম, ওরে ভাই দেখেন। হুম, ওকে, আরে ভাই
তারপরে যদি দেখে যে আপনার জ্যাগিন্স, জ্যাগিন্স আপনার হলো চারটা সাইজ, হ্যাঁ এভারেজ হলো আপনার হলো অনেকে বেশি পঁয়ষট্টি, আমরা বেশি হলো বাষট্টি।
হুম,
তার প্রতি মালে তিন টাকা দুই টাকা করে কম ধরবো।
আচ্ছা,
এই যেগুলোর মধ্যে কালার কালার গুলো দেখেন, হ্যাঁ এগুলোর মধ্যে পিছনে পকেট পকেট দেওয়া আছে, আপনার কল্লিও দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা মালের মধ্যে।
হুম, আচ্ছা,
তারপরে যদি দেখে এটা হলো আপনার যে ইনার, ইনার বলে অনেকে ডোনা বলে, এটা হলো অরিজিনালটা। হুম, এটা আপনার স্টিকার করা, নিচে কপ দেওয়া থাকবো, এই যে আপনার কল্লি দেওয়া থাকবে, মাল কিন্তু মোটা মাল।
স্টিকার করা,
এটা আছে আপনার হলো ইনার হলো পঁয়ষট্টি, টাইস হলো আপনার ষাট, এটা হলো আপনার হলো পঁচাত্তর।
মোটা মাল। হ্যাঁ, হুম, পঁচাত্তর। হ্যাঁ,
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে। তারপরে যদি দেখাই যে এগুলা হাই গলা, হাইনেক বলে আপনার ইয়ে সহকারে, পায়জামা সহকারে, এটা আপনার সেট তিন সাইজ হলে এভারেজ হলো আপনার চল্লিশ টাকা রেট।
হুম হুম, আচ্ছা, চল্লিশ টাকা রেট আবার।
হ্যাঁ, এটার মধ্যে আপনার যদি গার্মেন্টসটা যদি দেখাই, এই যে এটা দেখেন প্রত্যেকটা মালের কালার কালার দেখেন, এটা আছে আপনার হলো পঞ্চান্ন টাকা রেট, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা রেট।
হ্যাঁ, ওরে ভাই দেখেন। হুম, পঞ্চান্ন টাকা রেট। হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি আমি যদি দেখাই আপনার টপসের মধ্যে কিছু আইটেম, হুম টপসের মধ্যে যদি কিছু আইটেম সম্পূর্ণ আপনার ইন্টারলক কাপড় মাল দেখেন, মাল আপনার সরাসরি আসলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি গুলো কিরকম।
হুম, ওরে ভাই টপ দেখেন। এগুলো কিন্তু মালের কোয়ালিটি আছে নাকি ভাই? হুম
এগুলোর মধ্যে তিনটা তিনটা সাইজ।
হুম
তারপরে যদি দেখেন যে আপনার এই যে আর একটা মাল আছে দেখেন, এই যে এগুলো টপসের মধ্যে সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন।
হুম টপসের ভিতরে, হ্যাঁ
তারপরে এই যে দেখেন, এই যে এটা আছে সুইপ সুইপ শার্টের মধ্যে, জি এটা একদম কোয়ালিটি ফুল।
দেখেন যারা ব্যবসা করবে তারা কোয়ালিটি ফুল নেওয়ার চেষ্টা করবে সবসময়, ঠিক আছে? হুম
এই যে আপনি দেখেন খরচটা দেখেন পুরো একদম নিখুঁত ভাবে কাজ করা।
হুম
তারপরে যদি আপনার যদি আর একটা মাল দেখেন, এই যে দেখেন এগুলোর মধ্যে তিনটা তিনটা সাইজ প্রত্যেকটা মালের নিচে যে এলাস্টিক দেওয়া আছে প্রত্যেকটা মালে, হাতার মধ্যে এলাস্টিক দেওয়া আছে।
হুম হুম
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, আপনি হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। জাস্ট আজকে আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মালগুলো পাবেন।
হুম
আপনি এ টু জেড শীতের কি মাল লাগবে আপনি, আমাদের কাছে সব ধরনের মাল আছে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, হুম আচ্ছা,
যারা পাইকারি নেবেন অবশ্যই সম্পূর্ণ আপনার পাইকারি। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ আপনার একদম ইউনিক, আপনার ব্যতিক্রম সবার থেকে কোয়ালিটি ফুল, প্রত্যেকটা মাল আপনার রংকশ গ্যারান্টি।
আর এগুলো সব কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি নাকি ভাই?
দেখেন এই যে মাল দেখেন আপনি ইউনিক কালেকশন।
হুম
আর এটা যদি দেখেন এই যে এটা আছে আপনার হলো এই যে
হুম দেখছেন এটা আছে, হ্যাঁ বাচ্চাদের।
এটা আপনার বাচ্চাদের, হ্যাঁ এটা বাচ্চাদের আপনার ইয়ে বলে আর কি, এটার নামটা এই যে এটা আপনার বাচ্চাদের আর কি মানে রাখার জন্য, মানে চলাফেরার জন্য, হ্যাঁ সেফ আর কি, যথেষ্ট আর কি।
হুম আচ্ছা সেট। হুম
এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আরো কোয়ালিটি ভাই মাল আছে। যদি আমি যদি আপনার দেখাই যে এটা আছে আপনার হলো টুইন টুইন হাতা, যারা অবশ্যই আপনার হলো ব্যবসা করে তারা বুঝবে, কথা বুঝছেন, যে এগুলো টুইন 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 হাতা দেখেন, এটা প্রত্যেকবার কালার কালারফুল মাল, এস এম এল এক্সেল চারটা সাইজ, চারটা সাইজ এভারেজ হলো আপনার ষাট টাকা রেট।
আরে ভাই তুই না তা, হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম চারটা সাইজ ষাট টাকা ডিসাব রেট, হ্যাঁ
জি তারপরে যদি দেখাই আমি আপনার যে হাই গলা, হাই গলা আছে আমাদের কাছে, গোল গলা আছে।
হাই গলা। হুম
এগুলোর মধ্যে ভাই এগুলো আপনার সাইজ আছে আপনার হলো জিরো থেকে আপনার হলো ইয়া পর্যন্ত ফোর এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা
এই যে এগুলোর মধ্যে আপনার হলো জিরো আছে, এস আছে, এম আছে, এল আছে।
হুম
এগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু প্রত্যেকটা মালের।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটি আপনার যদি একটা মাল যদি আমি যদি খুলে যদি আপনার দেখাই, এই যে এটা আপনার গোল গলাটা খুলে দেখাইতেছি, এটা আপনার মহিলাদের সাইজ একত্রিশ সাইজ যেটা বলে থ্রি এক্সেল।
আচ্ছা আচ্ছা আরে ভাই দেখছেন?
মাল দেখেন ভাই, মালের হলো সাইজ, কথা বুঝছেন, মালের সাইজ পাকা হলে আপনার জিনিসও ভালো হবে।
হুম হুম
আর মাল হলো মোটা, আপনার পাতলা মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না।
মোটা।
এই আমাদের মালের কালার কালার গুলো দেখেন, প্রত্যেকটা মালের কালার গুলো দেখেন, এগুলো আপনি জিরো থেকে আপনার একবারে স্টিচ, প্রত্যেকটা মাল এই যে কালার কালার গুলো দেখেন, প্রত্যেকটা মাল আপনি স্টিচ, একদম অ্যাকুরেট মাল প্রত্যেকটা, এক ইনটেক থানের কাপড়, এটি আপনার সম্পূর্ণ স্টিচ, আপনি দেখলে বুঝতে বুঝতে পারেন।
হুম সব কালার কোয়ালিটি না ভাই? হুম দেখছেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কালার দেখেন। হুম
যারা ব্যবসা করে এরা অবশ্যই জানে হাই গলা গোল গলা, এটা আমাদের নিজস্ব করা মাল, এটা ডোনায় দেওয়া।
হুম হুম
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। আর যদি দেখে আপনার হলো যে লেডিস হুডি আর কি, হুম যেটা আপনার বর্তমান আর কি ভাইরাল, এটির মধ্যে আপনার এই ডিজাইনটা আছে, আবার এক কালারের মধ্যে মাল মাল আছে, এটা এম এল এক্সেল, এটা সম্পূর্ণ আপনার রানিং, এটা প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুডি, আরে ভাই হুডি দেখেন। হুম এটা খুব রানিং ভাই এগুলো ভাই। হুম ভাইরাল হুডি মেয়েদের, লেডিস।
হ্যাঁ তারপরে যদি আপনার যদি এই যে মোজা টুপির মধ্যে যদি দেখতে চান, এই যে এগুলো আছে আপনার বোট বো টুপি, বো টুপি সিস্টেমটা এরকম, কথা বুঝছেন, একদম আপনার ইউনিক ইউনিক আর কি।
হুম আচ্ছা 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 আচ্ছা
ওটার থেকে আপনার হলো ব্যতিক্রম আরেকটা আছে, এবার নতুন নতুন রূপে আনছে যে এটা একদম আপনার ইউনিক, এই যে এটা, এটা এই যে হাতাটা দেখেন একদম ইউনিক, এই যে
বউ টুপি, হ্যাঁ নতুন রূপে। হ্যাঁ
এটি সম্পূর্ণ আপনার একদম ব্যতিক্রম করে, এটি ক্যাটালগ সিস্টেম, কথা বলছেন।
ও হুম
আর যদি মোজা টুপি যদি আপনারা যদি দেখাই, আমাদের কাছে আপনি হিউজ পরিমাণ মোজা টুপি, পা মোজা, হাত মোজা, ছোট বড় সবাই ধরনের মাল আছে।
হুম হুম হুম
যেমন এগুলো আছে বাচ্চাদের বক্সের, বক্সের মধ্যে আপনার হলো এই যে বাচ্চা মোজা, এগুলো আপনার জিরো টু চার ছয় ছয় সাত।
আচ্ছা, বক্সের। হুম আচ্ছা, হুম ইউনিক।
তারপরে এই যে বাচ্চাদের টুপি আছে, এটা একদম ইউনিক। এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা,
এটা আপনার যদি কয়টা কোয়ালিটি নেবেন, এই যে দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা ব্যবসা করে, হ্যাঁ অবশ্যই হুঁশিয়ারি সব ধরনের আইটেম আছে।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন হুঁশিয়ারি সব ধরনের আইটেম আছে শীতের। আচ্ছা,
আপনার যদি এই যে আরেকটা মাল মাল যদি দেখেন, যে এখানে ভিতরে কিন্তু শেরপা দেওয়া, প্রত্যেকটা মালের ভিতরে শেরপা দেওয়া, একদম ইউনিক কিন্তু এগুলো প্রত্যেকটা মালের।
শেরপা দিয়া, হ্যাঁ। ও হুম
এগুলো আপনার সাজালে হান্ড্রেড পার্সেন্ট এগুলো বিক্রি বিক্রি হয়ে যাবে। এই যে এটার মধ্যে আরেকটা মাল আছে দেখেন, এটি সম্পূর্ণ আপনার হলো বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের।
এই যে এর ভিতরে আপনার শেরপা শেরপা দেওয়া আছে প্রত্যেকটা মালে, একবার মাল একবার মোটা মোটা মাল।
ও হুম মোটা মালা,
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। তারপরে যে বাচ্চাদের আপনার মানকি টুপি আছে, বাচ্চাদের মানকি টুপি, মানকি আছে, বড় আছে।
মানকি টুপি। হুম
তারপরে যে বাচ্চাদের আপনার পা মোজা আছে চায়নাটা, এটা আছে আবার একটা আরেকটা বাচ্চাদের চায়না পা মোজা।
হুম হুম চায়না, হ্যাঁ।
আর আপনার যে বড়দের মোজা আছে, এই একটা আছে চায়না, এটা আপনার সচরাচর কোথাও পাবেন না।
হুম
এই যে দেখেন একদম ইউনিক কালেকশন এগুলো।
আচ্ছা, ইউনিক কালেকশন।
এগুলো আপনার তিন চারটা আপনার সাইজ সাইজ আছে আর কি, এভারেজ এভারেজ রেট, এটা ডজন হিসাব করা। তারপরে যে বাচ্চাদের আপনার এই যে বিলাই, হ্যাঁ বিলাই টুপি।
বিলাই। হুম
তারপরে যে বাচ্চাদের এটা আছে যে আপনার পা পা মোজা।
হুম পা মোজা।
আর এটা আছে আপনার হলো বড়দের হলো কানবেল আর কি, কানবেলের সিস্টেম একটা মাল দেখায় আমি আপনারে যে সিস্টেমটা আসলে কিরকম।
আচ্ছা, কান বেল, হ্যাঁ ভাই।
এই যে আপনি ইচ্ছা করলে যে কানে রাখতে পারবেন, হ্যাঁ আবার গলারও আছে।
হুম
আপনার অনলাইন টুপি সব ধরনের আইটেম আমাদের কাছে আছে আপনার এ টু জেড।
অনলাইন টুপি।
হ্যাঁ এই যে দেখেন আপনার যে অনলাইন টুপি আমাদের এখানে অনেক ডিজাইন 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 আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে যদি আমি যদি আপনার যদি দেখাই, আপনি বুঝতে বুঝতে পারবেন যে এটি আসলে কোন ধরনের মাল।
অনলাইন টুপি এগুলো, হ্যাঁ। হুম আচ্ছা, দেখেন সব অনলাইন টুপি।
হ্যাঁ এগুলোর মধ্যে এটি প্রত্যেকটা মাল, এই যে ফিলো, এই যে আপনার যদি হিসাব করে যদি আমি দেখাই, এই যে দেখেন এগুলোর মধ্যে কয়টা ডিজাইন আছে, আপনি কোন কয়টা ডিজাইন ডিজাইন নেবেন দেখেন, কয়টা ডিজাইন নেবেন, হিউজ পরিমাণ আছে, কথা বলছেন।
আচ্ছা, অনলাইন টুপি, হ্যাঁ। আচ্ছা, হুম আচ্ছা, হুম আরে ভাই, অনলাইন টুপি, হ্যাঁ ভাই। হুম
এই যে
যারা পাইকারি নিয়ে ব্যবসা করার দর্শক আপনারা সবাই শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু সব ধরনের আইটেম পাবেন, ঠিক আছে?
সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ আপনার ব্যতিক্রম, একদম এ টু জেড।
আচ্ছা, হুম হুম মাঝারি।
আপনার এই যে এই সাইডে দেখেন, এই সাইডে আছে আপনার হলো মাঝারি, অনলাইন অনলাইন মাঝারি।
আচ্ছা, এই সব চায়না মোজা আছে।
এগুলোর মধ্যে আপনি ইউনিক আছে, কথা বলছেন, ইউনিক কালেকশন প্রত্যেকটা মালের।
হুম
আপনার যদি আর হিসাব করতে গেলে যদি বড় যদি বক্সের যদি পা মোজা লাগে, পা মোজা আছে, কথা বলছেন।
ওকে, পা মোজা আছে, হ্যাঁ।
এটি আপনার লিভাইস, এডিডিএস, লোট্টো সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে।
আপনার ছোট বড় সব ধরনের আইটেম আইটেম আছে আমাদের কাছে। আপনার যার যে ধরনের মাল লাগবে ইনশাল্লাহ ওই ধরনের মাল নিতে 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 পারবেন।
তো দর্শক ব্যবসা করতে হলে কিন্তু আপনারা চলে আসবেন মাহিদ ফ্যাশনে। আপনারা আসলে কিন্তু একই শোরুমে আসলে কিন্তু সব ধরনের আইটেম পাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন হুঁশিয়ারি আইটেম নিয়ে এই শীতে আপনারা কিন্তু সব এ টু জেড সব আছে নাকি ভাই?
জি জি জি
বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন আছে ভাই।
জি।
লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে আপনার সদরঘাট লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, দুইশো তেষট্টি নাম্বার দোকান, মাহিদ ফ্যাশন। কিংবা যদি নাও চিনেন তাহলে আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো, আমাদের লোক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।